আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি Mohammad Amjad Hossain, Amjad machineries and servicing centre থেকে বলছি। আমি আপনাদের জন্য নিয়ে আসছি অল্প বাজেটে হাই কোয়ালিটির ডায়মন্ড কোর ড্রিল মেশিন। তো যারা স্যানিটারি কাজ করেন বা বিভিন্ন হোলের কাজ করেন তাদের কিন্তু এই ধরনের কোর ড্রিল মেশিন এবং কোর বিট এগুলো প্রয়োজন হয়। অনেকে হয়তো এই ধরনের কোর মেশিন কিনে প্রতারিত হয়েছেন এবং কোর বিট কিনেও প্রতারিত হয়েছেন, দাম বেশি দিয়ে কিনেছেন, মান ভালো পান নাই। দেখা যায় আপনি একটি কোর বিট কিনেছেন, আপনি দশ পনেরোটা হোল করার পরে আপনার আর হোল হচ্ছে না, আপনি দেখা যায় বিশ পঁচিশটা হোল করছেন, তারপরে ডায়মন্ড শেষ হয়ে গেছে। এরকম হয়তো আপনাদের অনেকের সাথে হয়েছে। তো আজকে আমি আপনাদের জন্য যেই কোর মেশিনগুলো নিয়ে আসছি এগুলো আপনার অনেক ভালো মানের এবং অনেক হাই কোয়ালিটির কোর মেশিন। আর এখানে কিছু বিটও আছে যেগুলো গ্যারান্টি সহকারে ভালো মানের হাই কোয়ালিটির কোর বিট। তো আপনার মেশিন কেনার আগে কোন কোন বিষয়গুলো আপনার আসলে খেয়াল করার দরকার এবং কোর বিট কেনার আগে কোন জিনিসটা আপনার ভালো করে দেখা দরকার, এ বিষয়ে আমি আপনাদের সাথে আজকে বিস্তারিত আলাপ করব। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কিছু কোর ডিল এবং কোর বিট রয়েছে। তো এটি হচ্ছে আপনার ডিসিকে ব্র্যান্ডের হ্যান্ড কোর। এটা অনেক সুন্দর এবং অনেক হেভি, অনেক হাই কোয়ালিটির একটি কোর ড্রিল মেশিন। তো যারা আপনারা ওয়াল ছিদ্র করেন বেশি তারা এই মেশিনটি নিতে পারেন, কারণ এটা দিয়ে ওয়াল ছিদ্র করতে খুব সহজে অল্প সময় আপনি ওয়ালগুলো ছিদ্র করতে পারবেন। কারণ এই স্ট্যান্ড টাইপের মেশিনগুলো দিয়ে কিন্তু আপনার ওয়াল সেটিং করতে অনেক সময় লাগে এবং অনেক কষ্টও হয়। আর ওই যে সময় আপনি ওয়ালের সেটিং করবেন এই মেশিনগুলো, তো এই মেশিন দিয়ে কিন্তু আপনারা খুব সহজে সুন্দরভাবে দ্রুত ওয়ালটা সিদ্ধ করে ফেলতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনি চাইলে ছাদও সিদ্ধ করতে পারবেন। অনেক হেভি একটি হ্যান্ড কোর। তো এটা আপনি পাঁচ ইঞ্চি পর্যন্ত আপনি বিট ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা মডেল হচ্ছে আপনার K double Z zero two one six zero. এটি আঠারোশো ওয়াটের একটি ডায়মন্ড কোর ড্রিল মেশিন। তো এটি অনেক হেভি কোর ড্রিল। এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো এটা আপনি দুই মাসের আর্মিচার গ্যারান্টি পেয়ে যাবেন। দুই মাসের ভিতরে আর্মিচারটা পুড়ে গেলে আমরা বিনামূল্যে আপনাকে পরিবর্তন করে দিব, আপনার এক টাকাও লাগবে না। তো যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করলেই এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দেবো আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। তারপরে এই প্রোডাক্টগুলোর সাথে আপনি কিছু অ্যাক্সেসরিজ পাবেন, সেটি হচ্ছে যে পানি ব্যবহার করার জন্য একটি পানির পাইপ, ব্লেড খোলানো লাগানোর জন্য একটি ডালি, আর হচ্ছে আপনার পানির পাইপের মাথায় লাগানোর জন্য একটি কপলার, একটি চাবি, এক সেট কার্বন আর আপনার এলিঙ্কি। এই অ্যাক্সেসরিজগুলোর সাথে পেয়ে যাবেন। তারপরে যারা আপনারা একটু ভালো এবং স্ট্যান্ড টাইপের নিতে চান, বেশিরভাগ আপনারা যারা সাত ফ্লোর করেন স্ট্যান্ড টাইপের নিতে চান তারা এই মেশিনটি নিতে পারেন। এটাও অনেক হেভি এবং অনেক ভালো মানের একটি মেশিন। এটাও আপনার ডিসিকে ব্র্যান্ড। এটা আপনার মডেল হচ্ছে K double Z zero two.
one three zero, এটা ওয়াট হচ্ছে আঠারোশো ওয়াট। আর এটার মেশিনের যে ব্লেড ক্যাপাসিটি এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, আপনি সর্বোচ্চ পাঁচ ইঞ্চি পর্যন্ত ব্লেড ব্যবহার করতে পারবেন। অনেকে আছে ছয় ইঞ্চিও ব্যবহার করে, কিন্তু আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা অতিরিক্ত সাইজ ব্যবহার করবেন না, তাতে আপনার মেশিনের উপরে অনেক লোড আসে, অনেক ক্ষতি হয় মেশিনের। কারণ দেখা যায় অনেকেই এখন বর্তমানে চার ইঞ্চি যেরকম গ্যানিং এর পাঁচ ইঞ্চি ব্লেড ব্যবহার করে, অনেকে আছে যে এইটার ভিতরেও আপনার ছয় ইঞ্চি ব্লেড ব্যবহার করে, যেটার ভিতরে আপনার কোম্পানি ক্যাপাসিটি করছে চার ইঞ্চি, এ সরি পাঁচ ইঞ্চি, কিন্তু অনেকে কি করে ছয় ইঞ্চি ব্যবহার করে, তো এটা না করাই ভালো। তো আপনার ডিসিকে ব্র্যান্ডের এই আঠারোশো ওয়াটের পাঁচ ইঞ্চি স্ট্যান্ড টাইপ কোর ড্রিল মেশিনটি পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়। দুই মাসের আর্মিচার গ্যারান্টি পাবেন, দুই মাসের ভিতরে আর্মিচার পুড়ে গেলে এটা আমরা বিনামূল্যে পরিবর্তন করে দিব। একমাত্র কিন্তু আপনাকে এই ডিসিকেই দিচ্ছে আপনার দুই মাসের আর্মিচার গ্যারান্টি। হ্যাঁ, দুই মাসের ভিতরে আর্মিচার পুড়ে গেলে এটা বিনামূল্যে আমরা পরিবর্তন করে দিব, আপনার এক টাকাও দিতে হবে না। তারপরে যারা আরও বড় সাইজ এবং আরও হেভি ইন্ডাস্ট্রিয়াল যারা ফ্যাক্টরিতে কাজ করেন, বড় বড় হোল করতে হয়, তারা আপনার এই ডিসিকে ব্র্যান্ডের এই আট ইঞ্চি ক্যাপাসিটি মেশিনটি নিতে পারেন। এটি আপনার মডেল হচ্ছে K double Z zero two two double zero S, পঁয়ত্রিশশো ওয়াট, অনেক হেভি এবং অনেক শক্তিশালী একটি কোর ড্রিল মেশিন। এটা দিয়ে আপনি আট ইঞ্চি ব্লেড ব্যবহার করতে পারবেন। আর এটা আপনার দুই চার পাঁচ জনও লোড দিয়ে এই মেশিনগুলো আপনি আসলে লোডে থামাইতে পারবেন না। আর মেশিন কেনার আগে অবশ্যই কিছু বিষয় আপনার খেয়াল করবেন। অনেকে আছে যে মেশিন কেনার আগে শুধু ওয়াট দেখেন, যে ওয়াট বেশি হলে মনে হয় মেশিন শক্তিশালী হয়। না, আমি যদি চাই এই মেশিনের ভিতরে আপনার ফেক ওয়াট লাগানো যায়, এই স্টিকারটা পরিবর্তন করে আমি চাইলে এটা পঁয়ত্রিশ হাজার ওয়াটও লাগাইতে পারবো, কিন্তু আপনি জেনুইনভাবে কত ওয়াট পাচ্ছেন? এখন আপনার অনেকে আমরা শুধু ওয়াটের দিকে দেখি, মেশিনের কোয়ালিটি দেখি না। মেশিন কেনার আগে অবশ্যই আপনি মেশিনের কোয়ালিটি, আপনার ব্র্যান্ডের মেশিন এগুলো দেখে তারপরে কিনবেন। আর মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি ভালো করে বুঝে শুনে তারপরে কিনবেন, মেশিনের কোয়ালিটি যাচাই করে তারপরে কিনবেন। আর আমি আপনাদেরকে আজকে যেই মেশিনগুলো দেখাচ্ছি, যদি এই মেশিনগুলো আপনারা কিনেন, ইনশাল্লাহ আমি বলতে পারি যে আপনারা কখনোই এই মেশিন কিনে ঠকবেন না, প্রতারিত হবেন না। আপনারা চাইলে এই ডিসিকে ব্র্যান্ডের মেশিনগুলো ডিসিকে ব্র্যান্ডের মেশিনগুলো আপনারা নিতে পারেন। তো এই ডিসিকে ব্র্যান্ডের আট ইঞ্চি ক্যাপাসিটি পঁয়ত্রিশ ওয়াটের এই মেশিনটির প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় আপনারা ডিসিকে ব্র্যান্ডের আট ইঞ্চি ক্যাপাসিটির এই মেশিনটি পেয়ে যাবেন। সাথে দুই মাসের আর্মিচার গ্যারান্টি পেয়ে যাবেন। দুই মাসের ভিতরে আর্মিচার পুড়ে গেলে আমরা বিনামূল্যে পরিবর্তন করে দিব এবং আজীবন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা তো অনেক দূরে, তা আমরা কিভাবে সার্ভিস ওয়ারেন্টিটা আপনার নিব? আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিসিং সেবাটা নিতে পারেন। অনেক সময় দেখা যায় আপনার এগুলো মেশিনের টুকটাক সামান্য সমস্যা হয়, এই জন্য সাইটে অনেক সময় মিস্ত্রি কাজ রেখে বসে থাকে, বা আপনার আশেপাশে সার্ভিস সেন্টার থাকে না অনেক দূরে, তখন আপনার কাজ যে সময়গুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনার সমস্যা বলে আমাদের কাছ থেকে সমাধান নিতে পারেন। সেটা যদি আমাদের কাছ থেকেও মেশিন নিয়ে থাকেন সেটাও নিতে পারবেন। আপনি যদি অন্য কোনো জায়গা থেকেও মেশিন কিনেন, নিয়মিত আমার কাছ থেকে এখন পণ্য নিচ্ছেন, তাহলেও আপনি ওইটা ফ্রি সার্ভিসিং সেবা পেয়ে যাবেন। আপনার এই ফ্রি সার্ভিসিং সেবার জন্য আপনাকে কোনো চার্জ আমরা নিব না, বা আমাদের যে প্রতিষ্ঠানে যদিও আসেন আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সাথে সাথে সার্ভিসিং করিয়ে নিয়ে যেতে পারবেন। তো তারপরে যারা আরও হেভি চান যে আমি দশ ইঞ্চি পর্যন্ত ব্লেড ব্যবহার করব, আমার আরও হেভি দরকার, আরও শক্তিশালী দরকার, তারা আপনারা এই মেশিনটি নিতে পারেন। এটা হচ্ছে আপনার ডিসিকে ব্র্যান্ডের দশ ইঞ্চি ব্লেডের ক্যাপাসিটির একটি মেশিন। এটার আপনার মডেল নাম্বার হচ্ছে K double Z two five zero. এটার ওয়াট হচ্ছে আটত্রিশশো ওয়াট, তিন হাজার আটশো ওয়াট। অনেক শক্তিশালী এবং অনেক হেভি মেশিন। এটার আপনি যে এখানে দেখেন অন অফ সুইচ পেয়ে যাবেন। এই যে স্ট্যান্ড, এটার দ্বারা আপনার মেশিন উঠানো নামানো করতে পারবেন। এটার ভিতরে কিন্তু আপনারা দেখেন এই যে ওভারলোড সেফটি সুইচটা পেয়ে যাবেন। তো এই ডিসিকে ব্র্যান্ডের আটত্রিশশো ওয়াটের দশ ইঞ্চি ব্লেডের যে ক্যাপাসিটি মেশিন, এই মেশিনটি পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা দশ ইঞ্চি ডিসিকে ব্র্যান্ডের এই কোর ড্রিল মেশিনটি পেয়ে যাবেন। এটারও আপনার আর্মিচার গ্যারান্টি থাকবে দুই মাস। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি মাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করলেই আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার কাছে। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই যে বিভিন্ন ধরনের বা বিভিন্ন সাইজের কোর বিটগুলো রয়েছে, আপনারা চাইলে কোর বিটগুলো আপনারা নিতে পারেন। তো দেখেন এই যে একটা এক ইঞ্চি কোর বিট, তো এটা আপনি মূলত কেনার আগে এই ডায়মন্ডটা খেয়াল করবেন। এই ডায়মন্ডের যদি আপনার কোয়ালিটি ভালো না হয় তখন কিন্তু আপনার হোল ভালো হবে না। আপনি অবশ্যই ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির কোর বিট কিনবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার হোল ভালো করতে পারবেন। আর এই বিটগুলো যদি আপনারা চান হ্যামার ড্রিলের সাথেও ব্যবহার করতে পারবেন। এই দেখেন একটি অ্যাডাপ্টার আছে আমাদের কাছে, এই অ্যাডাপ্টারের সাহায্যে আপনি হ্যামার ড্রিলের মাধ্যমে হোল করতে পারবেন। এই অ্যাডাপ্টারটি আপনি হ্যামার ড্রিলের সাথে ব্যবহার করে এই কোর বিটটা এখানে ব্যবহার করতে পারবেন। করে আপনি ওয়াল এক ইঞ্চি বা দেড় ইঞ্চি যেই কোর বিটগুলো, এগুলো দিয়ে আপনি ওয়াল সিদ্ধ করতে পারবেন খুব সহজেই। আপনার কোর মেশিনের প্রয়োজন নাই, আপনি শুধু এই অ্যাডাপ্টার থাকলে হ্যামার ড্রিল দিয়েও করতে পারবেন। তা আপনি আবার এটা দিয়ে যে হ্যামার ড্রিল ছাদ করতে যান না, তাহলে কিন্তু আপনার মেশিনটা পুড়ে যাবে। এটা মূলত টুকটাক ওয়াল যারা করেন তারা এটা আপনি নিতে পারেন। তো এই অ্যাডাপ্টারটির প্রাইস মাত্র সাতশো টাকা। আর আপনারাও কিন্তু এই এক ইঞ্চি থেকে শুরু করে দশ ইঞ্চি পর্যন্ত বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের কোর বিটগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। যে দেখেন এটা হচ্ছে এক ইঞ্চি, এটা আছে দশ ইঞ্চি একটা ব্লেড, এটা আট ইঞ্চি, আর এখানে আছে কিছু পাঁচ ইঞ্চি। যেহেতু আপনাদের পাঁচ ইঞ্চি কোর বিটটাই বেশি প্রয়োজন, এই জন্য আমি কিছু পাঁচ ইঞ্চি কোর বিট নিয়েছি। তো যারা একটু কমের ভিতরে চান যে আমি ভাই কমের ভিতরে আমার বেশি হোল করার দরকার নাই, আমি অল্প টাকার ভিতরে একটা মোটামুটি কোর বিট নিতে চাই, তারা আপনারা এই যে কোর বিটটি নিতে পারেন। এটির প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটা দিয়ে আপনি পঞ্চাশ পিস ষাট পিস ইনশাল্লাহ হোল করতে পারবেন। তো কম টাকার ভিতরে মোটামুটি। তো অনেকে বলেন যে ভাই আমি কোর বিট নিয়ে পঞ্চাশটা ষাটটার বেশি হোল করতে পারেন না, তো আপনি কম দামি একটা বিট দিয়ে এর বেশি কি আশা করেন? তো আপনারা এটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকায়। তারপর যদি আরেকটু ভালো চান তাহলে এই যে এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার তিন হাজার তিনশো টাকা। এটা দিয়ে আপনি ইনশাল্লাহ পঞ্চাশ ষাটের উপরে হোল করতে পারবেন। তারপরে যদি আপনারা চান যে আরও হাই কোয়ালিটি, তাহলে আপনারা এই যে কোয়োটো জাপান টেকনোলজির এই কোর বিটটি নিতে পারেন। তো পাঁচ ইঞ্চির এই কোয়োটোর বিটটি প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা। তো অনেকে এই কোর বিটগুলো ব্যবহার করতেছেন। তো এই কোর বিটটির আপনার কোয়ালিটি এবং যে ডায়মন্ডের যে টেম্পার এগুলো অনেক বেশি। তো এটার কারণে আপনি দেখা যায় আশি একশো পিস হোল করা যায়। এটা বিটটা অনেকে হয়তো ব্যবহার করেন। এটা কিন্তু কোয়োটো অরিজিনাল, এটার ভিতরে কিন্তু কপি আছে। কপি থাকার কারণে কিন্তু আপনার ওই কপিগুলো অনেকে নিয়ে বলেন যে ভাই কোয়োটোর বিট ভালো না, বা এটাতে হোল করে আরাম পাই নাই। আপনারা চাইলে কোয়োটোর এই অরিজিনাল একটি বিট ব্যবহার করে দেখতে পারেন, তাইলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে আসলে এগুলো দিয়ে কতগুলো হোল করা যায়। তারপরে যারা আপনারা আরও হাই কোয়ালিটি চান, আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনাদের জন্য গ্যারান্টি সহকারে কোর মেশিন এবং কোর বিট নিয়ে আসছি। মেশিনের আর্মিচার গ্যারান্টি দিয়েছি, গ্যারান্টি সহকারে বলেছি এবং গ্যারান্টি দিয়েছি। এখন কোর বিট গ্যারান্টি সহকারে বলেছিলাম, এই যে দেখেন এটি হচ্ছে আপনার গোল্ডেন অ্যাপেলের কোর বিট। এই গোল্ডেন অ্যাপেলের কোর বিটের যে কোরের ডায়মন্ডগুলো অনেক হাই কোয়ালিটি এবং ডায়মন্ডগুলো অনেক লম্বা। আপনার বাংলাদেশে যত কোর বিটগুলো দেখবেন বেশিরভাগ company ten M M carbide long হয়, আর এটা লং ষোলো M M, six M M বড়। এটা দেখেন হয়তো আপনি ক্যামেরার ভিতরে ভালো করে বা ফোনের মাধ্যমে বুঝতেছেন না, এটা যখন আপনি প্রোডাক্টটা হাতে নেবেন আপনার কাছে চলে যাবে, তখন আপনি আসলে দেখলে বুঝতে পারবেন অনেক লং ডায়মন্ডের একটি কোর বিট। তো এই কোর বিটটি দিয়ে যদি আপনি পনেরো বিশ পিস হোল করেন আর হোল না হয়, আপনি সাথে সাথে চেঞ্জ করে আরেকটি বিট নিতে পারবেন, এটা গ্যারান্টি রয়েছে। এবং আপনি বিশ পঁচিশ পিস হোল করছেন, আপনার ডায়মন্ড শেষ হয়ে গেছে, আপনি আরেকটি বিট চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই গোল্ডেন অ্যাপেলের এই পাঁচ ইঞ্চি কোর বিটটির প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা কেউ যদি এই মেশিনের সাথে এই কোর বিটটি নেন প্রাইস রাখবো পাঁচ হাজার টাকা। আর কেউ যদি শুধু কোর বিট নেন একসঙ্গে দুই পিস, তাহলে আমরা রাখবো দশ হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি একসঙ্গে তিন পিস নেন তাহলে রাখবো পনেরো হাজার টাকা। তা আমাদের কাছে কিন্তু এক ইঞ্চি থেকে শুরু করে বিভিন্ন সাইজের বিভিন্ন কোম্পানির দশ ইঞ্চি পর্যন্ত আপনি এই কোর বিটগুলো অ্যাভেলেবেল পাবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের সাইজ অনুযায়ী এই কোর বিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এবং এই কোর মেশিনগুলোও নিতে পারেন। এই কোর মেশিনগুলো কিনে আপনারা ইনশাল্লাহ কোনোদিনও প্রতারিত হবেন না, কারণ এই কোর মেশিনগুলো কোয়ালিটি অনেক ভালো এবং সার্ভিস অনেক ভালো। আর আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে মেশিন কেনার আগে কোন বিষয়গুলো আসলে খেয়াল করবেন। মেশিনগুলো কেনার আগে সবসময় আপনারা খেয়াল করবেন কোয়ালিটি, আপনি মেশিনের কোয়ালিটি ঠিক আছে কিনা এবং কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে কিনা। আর আপনারা কি করি, মেশিন কিনতে গেলে আপনারা সবার আগে চান ভাই মেশিন আছে ভালো, আপনারা ভালো মেশিন চান কিন্তু আপনার দাম চান একবারে কম, আবার দেখা যায় ওয়াট চান অনেক বেশি, তখন তারা কি করে, ওই কম দামের ভিতরে কিছু মেশিন পাওয়া যায় বেশি ওয়াট দেওয়া থাকে, ওগুলো আপনাদেরকে দিয়ে দেয়। অবশ্যই মেশিন কেনার আগে আপনি ওয়াট দেখবেন না, আপনি আগে দেখবেন হলো মেশিনের কোয়ালিটি, তারপরে দেখবেন যে এগুলো মেশিনের ব্র্যান্ড কেমন। ব্র্যান্ডের মেশিনের ভিতরে কখনো আপনার ফেক ওয়াট দেওয়া থাকে না, আপনি মিটার দিয়ে মেপে হান্ড্রেড পার্সেন্ট ওয়াট পাবেন। হয়তো এক দুই ওয়াট এদিক সেদিক হতে পারে, কিন্তু আপনার দুই চারশো ওয়াট এদিক সেদিক হবে না। আর কম দামি মেশিনের ভিতরে দেখবেন দেওয়া থাকবে দশ হাজার ওয়াট, বিশ হাজার ওয়াট, পঞ্চাশ হাজার ওয়াট, কিন্তু আপনার ওয়াট পাবেন না আপনার পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াট, এরকম অবস্থা। যেরকম দেখবেন কিছু কিছু গ্রাইন্ডিং মেশিন আছে কম দামি, চোদ্দোশো পনেরোশো ওয়াট দেওয়া, কিন্তু আপনি মিটার দিয়ে মাপলে পাবেন পাঁচ ছয়শো ওয়াট। আর দেখবেন কিছু ব্র্যান্ডের মেশিন আছে দামি মেশিন, ওগুলোর ভিতরে সাতশো আটশো ওয়াট দেওয়া থাকে। তো অবশ্যই মেশিন কেনার আগে আপনারা ওয়াট দেখবেন না, দেখবেন মেশিনের কোয়ালিটি এবং কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে কিনা। তো আজকে আমি আপনাদের যে যেই মেশিনগুলো দেখিয়েছি এগুলো আপনার মেশিনের কোয়ালিটি অনেক ভালো এবং আপনার এগুলো সার্ভিসও অনেক ভালো পাবেন। আর এই সব মেশিন কিনে আপনি কখনো ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তারপরে যদি আপনাদের কোনো ব্যবহৃত মেশিন নষ্ট হয়ে পড়ে থাকে সেগুলোও কিন্তু আমাদের সার্ভিস সেন্টারে আপনারা সার্ভিস করিয়ে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু এছাড়াও বিভিন্ন ধরনের পাওয়ার টুলসে যেই মেশিনারিজগুলো, বিভিন্ন কোম্পানির মেশিনারিজ রয়েছে, অ্যাক্সেসরিজ রয়েছে, হ্যান্ড টুলস রয়েছে, বিভিন্ন ধরনের মেশিনারিজ যে স্পেয়ার পার্টসগুলো রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও যদি আপনাদের যে ব্যবহৃত মেশিনগুলো নষ্ট হয়ে পড়ে আছে আপনারা চাইলে কিন্তু সেগুলোর স্পেয়ার পার্টসও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, বা অথবা আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, এই সার্ভিস সেন্টারে এসেও আপনারা সার্ভিসিং করিয়ে নিতে পারেন। আমাদের কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা যত্ন সহকারে সুন্দরভাবে আমরা আপনাদের মেশিনগুলো সার্ভিসিং করিয়ে দিব ইনশাআল্লাহ। তারপরে যদি আপনারা চান যে অনেক দূরে আপনি আসতে পারবেন না, আপনি চাইলে কুরিয়ার মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা মেশিনগুলো কুরিয়ার কাছ থেকে এনে মেশিনগুলো খুলে চেক করে কি সমস্যা সেটা দেখে আপনাকে আমরা খরচ জানাবো। আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা মেশিনগুলো রিপেয়ার করে আবার আপনার কাছে পাঠিয়ে দিব। আপনার রিপেয়ার করার পরে আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। আপনি যখন রিপেয়ার করে মেশিনগুলো আপনার হাতে পাবেন, আমরা এখান থেকে আবার কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনি যখন মেশিনগুলো হাতে পাবেন, পাওয়ার পরে মেশিনগুলো খুলবেন, খোলার পরে চেক করে দেখে সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে আপনি ওই মেশিন সার্ভিসিংয়ের বিলগুলো পেমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।